পুকুর ভরাটের খবর সম্প্রচারের পর পৌরপিতা বন্ধ করে দিয়েছিল পুকুর ভরাটের কাজ, আর সেই পুকুর পুনরায় খননের কাজ শুরু করলেন পৌরপিতা দীপাংশু ঘোষাল Kamarhati তে।
Kamarhati পৌরসভার আট নম্বর ওয়ার্ডের আড়িয়াদহ এসিপাল স্ট্রিটে দীর্ঘদিন ধরে জলাশয় বোজানোর কাজ চলছিল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় Kamarhati পৌরসভার আট নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবাংশু ঘোষাল। পুকুর ভরাটের কাজ বন্ধ করে কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন জমির মালিকদের, পুনরায় এই পুকুর খনন কাজ করতে হবে। যেমন কথা তেমন কাজ। পৌরপিতার হুঁশিয়ারির পরে পুনরায় পুকুর খননের কাজ শুরু হলো। এই পুরো বিষয় নিয়ে স্থানীয় পৌরপিতা দেবাংশু ঘোষাল বলেন, আমরা যখনই শুনেছিলাম এই ধরনের একটি কাজ চলছে, তৎক্ষণাৎ এসে সেই কাজ বন্ধ করে দিই। পৌরসভার নিয়ম অনুযায়ী জলাশয় বুঝিয়ে কোনো কাজ করা যায় না, তাই এই কাজ বন্ধ করা হয়েছিল। আবার আগের অবস্থায় ফিরিয়ে আনা হচ্ছে সে বুঝিয়ে ফেলা পুকুরকে।
সেদিনকে যখন আমরা গিয়ে দেখলাম যে ওখানে জলটা পুরো শুকিয়ে গেছে, যথারীতি আমাদের রাগ হলো, আমরা ওকে ডাক করালাম যে তুমি এটা কি করে করলে। তো বুঝলাম যে সমস্যাটা খানিকটা ও ফেস করেছে, যেহেতু ও ম্যানুয়ালি করেছে, তো দু ফুটের বেশিও জল বার করতে পারেনি। কালকে সেই জন্য আমরা ওকে বললাম, দেখো এটা ভয়ের কিছু নেই, তোমার তোমার ল্যান্ডে যতখানি ওয়াটার বডি ছিল তোমাকে কিন্তু সেটা মেনটেন করতে হবে, আর যে পার্টটা ল্যান্ড সেখানে তুমি কাজ করো, এখানে আমাদের কোনো অসুবিধে নেই, আপত্তি নেই, তোমার সঙ্গে আমাদের কোনো বিবাদও নেই, কিন্তু পৌরসভার যে রুল আছে, মিউনিসিপ্যাল যে রুলস আছে, এটা তোমায় স্ট্রিক্টলি ফলো করতেই হবে। তখন আমরা দেখলাম ওর ক্যাপাসিটির বাইরে, ও বুঝে উঠতে পারছে না। আমরা জেসিবি আনিয়ে আমাদের পুরো ইনিশিয়েটিভ নিয়ে পুরো যে ওয়াটার বডিটা আমরা পুরো খুঁড়ে কালকে পুরো পুকুর বানিয়ে দিয়েছে, জল করে দিয়েছে।
যে অংশটা পুকুর ছিল।
যে অংশটুকুতে ওয়াটার বডি ছিল সেই অংশটুকু আমরা পুরোপুরি কালকে আবার একটা সুন্দর ওয়াটার বডি বানিয়ে দিয়েছি। যার জন্য হয়েছে কি যে এখন আর কোনো অসুবিধে নেই। আমাদের বক্তব্য হচ্ছে যে কোনো রকম বেআইনি কাজ এটাকে আমরা এন্টারটেন করব।
শ্রেয়াদের রিপোর্ট, news Banga time.